হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা আলোচনা করব নার্ভের সমস্যা হলে কি করে বুঝবেন বা স্নায়ু রোগের লক্ষণ কি কি হয় বা নার্ভের সমস্যার যে লক্ষণগুলো আছে সেগুলো কি কি, আর নার্ভের সমস্যা হলে আপনাদের কি করা উচিত। তো নার্ভের সমস্যা মানেই আপনারা বুঝে যাবেন যে আপনার নিউরোলজিক্যাল প্রবলেম আছে বা নিউরোলজিক্যাল ইস্যু আছে। তো যে কোনো নার্ভিক্যাল প্রবলেমই মানেই নিউরোলজিক্যাল ইস্যু বা স্নায়ু রোগ, এগুলো হচ্ছে স্নায়ু রোগের লক্ষণ। তো সেই জন্য যখনই কোনো স্নায়ু রোগের আমাদের লক্ষণ দেখা দেয় বা নার্ভের কোনো সমস্যা দেখা দেয়, তখনই আমাদের উচিত কোনো ভালো নিউরোলজিস্ট ডাক্তার বা নিউরোমেডিসিনের ডাক্তারের কাছে কনসাল্ট করা বা যাওয়া। তো চলুন জেনে নিই কী কী সমস্যা হলে বুঝবেন যে আপনার নার্ভের প্রবলেম আছে বা সমস্যা হয়েছে। তো নার্ভের যে প্রবলেমগুলো হলো বা সাইন বা Symptoms হলো বা নিউরোলজিক্যাল যে প্রবলেমগুলো হলো সেগুলো দেখুন রয়েছে, যেমনি মাথা ধরা, মাথা ঘোরা, অসরতা, পেশি দুর্বলতা বা কম্পন, পুরো শরীরে ব্যথা, ভারসাম্য বা সমন্বয়ের ক্ষতি, হাত বা পায়ে অসাড়তা, ঘুমের ব্যাঘাত বা অনিদ্রা, ক্ষুধা বা ওজন পরিবর্তন, দৃষ্টি সমস্যা, কথা বলতে বা গিলতে অসুবিধা, স্মৃতিশক্তি হ্রাস বা বিভ্রান্তি, মেজাজ বা আচরণের পরিবর্তন, আলো বা শব্দের প্রতি সংবেদনশীলতা, লিখতে বা বোতাম টিপতে অসুবিধা। তো আরও অনেক রকম সমস্যা থাকে যেগুলোতে বুঝবেন যে আপনার নিউরোলজিক্যাল প্রবলেম রয়েছে। তো এই সব সম্বন্ধে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন, কমন নিউরোলজিক্যাল প্রবলেম যেগুলো আছে। তো আমি কোনো ডাক্তার না, তো আমি নিজে Medical ফিল্ডে বা অ্যাজ এ Medical ট্রান্সক্রিপশনিস্ট অনেক বছর কাজ করেছি। তো আমার নলেজ আমি শেয়ার করি শুধুমাত্র আপনাদেরকে হেল্প করার জন্য। তো যদি আমার এই সব ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই নিউরোলজির সমস্যা সম্বন্ধে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, বা কোনো ভালো হসপিটালের সম্বন্ধে জানতে হলে বা কোনো ভালো স্পেশালিস্ট ডাক্তারদের সম্বন্ধে জানতে হলে আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।